সন্ন্যাসীদের সমাধিস্থ মন্দিরে এসেছি, এত শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ, আর চারিদিক যেন ভক্তি ভাব জাগরিত হচ্ছে। এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না, দারুণ সুন্দর জায়গা কিন্তু এটা। তোমরা একবার হলেও এই জায়গাটা ভিজিট করো।
মায়াপুরের সন্ন্যাসীদের অর্থাৎ শ্রীকৃষ্ণ ভক্তদের, গৌরের ভক্তদের সমাধি স্থলে সমাধির মন্দির তোমাদেরকে আমি দর্শন করাবো। আর তার আগে তোমরা দর্শন করো শ্রী গৌর গদাধরের মূর্তি বিগ্রহ, যাই বলো না কেন সেটা তোমরা দর্শন করতে চলেছো এই ভিডিওটির মাধ্যমে। তো দেখো সামনে গেট বন্ধ আছে, তো আমি গেটের মধ্যে থেকেই তোমাদেরকে আমি দর্শন করাবো। তোমরা দর্শন করছো শ্রী গৌর গদাধরকে, একবার প্রেম ভরে একবার বলো হরে কৃষ্ণ চৈতন্য। আর এই হচ্ছে শ্রী গৌর গদাধরের মন্দির। আর এই চারপাশের পরিবেশটা এত সুন্দর, কি বলবো, মনটা যেন পবিত্র হয়ে যায়। আর তোমরা ভিডিওটি যারা দেখছো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করার জন্য। আর এরপরে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি শ্রী সন্ন্যাসীদের সমাধিস্থ বা সমাধিস্থলের মন্দিরের ভেতরে। মন্দিরে যাওয়ার আগে ডান দিকে দেখতে পাচ্ছ একটি ছোট্ট একটি মন্দিরের মতো। ওই মন্দিরের ভেতরে শ্রী চৈতন্য মহাপ্রভু আছেন। সেই খোল ভাঙা মাঠের সেই খোলটাকে নিয়ে, অর্থাৎ ভাঙা খোলটাকে নিয়ে চৈতন্য মহাপ্রভু বসে আছেন। সেটারই একটা বিগ্রহ মন্দিরের ভেতরে আছে। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা এসে একবার দর্শন করে নিও। আর এই দেখো, এটা হচ্ছে সন্ন্যাসীদের সমাধি মন্দির। এখানে অনেক ভক্তরা আছেন। আহা হা, কি শান্ত পরিবেশ! এখানে আসলে যেন প্রেম ভক্তি জাগরিত হয়। এনারা সবাই শ্রী পরম ধামে চলে গেছেন, গোলক বৃন্দাবনে চলে গেছেন। জাস্ট চারপাশটা একটু মন ভরে দর্শন করে নাও। বন্ধুরা, সামনে একটি বড় এবং খুব সুন্দর একটি সমাধি মন্দির। আর এই সমাধি মন্দিরটা কার, এখানে মন্দিরের উপরে ভালোভাবে লেখা আছে, তোমরা সেটা দেখে নাও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও, আর আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।